সংস্কারের আগে তো নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখি না।
কিসের সংস্কার? ওইটা পার্লামেন্টে যদি রেটিফাই না করে? সংস্কার, সংস্কার, উনি এক সংস্কারক আসছেন, রিফর্মিস্ট, রিফর্ম করতে আসছেন, অবতার অবতীর্ণ হয়েছেন, not at all. খুব অফেন্সিভ কথা ওইটা বলছেন উনি, যে reset button.
এবং খুবই ইন্টারেস্ট খুবই ইন্টারেস্টিং একটা বিষয়,
ওনার দুঃখ প্রকাশ করা উচিত। কতখানি প্রতিহিংসা পরায়ণ সেটা বুঝে গেছে এই একটা কথাতেই।
আমি একটু আপনাকে যদি ধরে দেই, উনি এবং না উনি না উনি নিজে নিজে ছাত্রদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন কথাটা, যে ছাত্ররা বলছে তারা reset বাটনে পুশ করছে, সুতরাং অতীত সব মুছে গেছে, কিচ্ছু নাই, পনেরো আগস্টের মৃত্যুবার্ষিকী পালন করতে দেওয়া হয়নি, এই প্রশ্নের জবাবে এই কথাগুলোই উনি বলছেন, টোটালি অতীত নাই।
না, আমার ধরাই দেওয়ার দরকার নাই, প্লিজ। খুব চমৎকার, bravo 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 doctor Yunus. কারো শোক দিবস পালন করতে দেয় নাই, ব্রাভো, চমৎকার। এই ধরনের না হইলে পরে কি নেতৃত্ব হয়? এতখানি প্রতিহিংসা পরায়ণ না হইলে পরে কি নেতৃত্ব হয়? তৈমুর লংরেও হার মানাই দিচ্ছেন, হালাকু খানরেও হার মানাই দিচ্ছেন। আমি খুবই খুবই এটা দুঃখিত, দুঃখিত যে তার মতো লোক এইভাবে কথা বলবে, তাও ভয়েস অফ আমেরিকায়, এটা অকল্পনীয়।
শুনছিলেন।
এত সুশিক্ষিত, স্বশিক্ষিত, সুশিক্ষিত, হুম, তার থিওরি সব জায়গায় একশো একশো সতেরোটা না কতটা ইউনিভার্সিটিতে চলতেছে, সামাজিক ব্যবসা। তো আমরা তো ওই তুলনায় কিছুই না, চুনোপুটি। তবে আমরা মুক্তিযোদ্ধা, যেটা উনি হাজারবার চেষ্টা করলে হবে না। উনি ওই রকমের খেলাইতে পারবেন চার বছর বসে একটা গভর্নমেন্টের বিরুদ্ধে গোপনে গোপনে। আমরা গোপনে খেলি নাই, আমরা প্রকাশ্যেই যুদ্ধে নামছি।